বন্ধুরা, তোমরা যদি চাও তোমার থেমে যাওয়া হেয়ার growth কে সাত দিনে দ্রুত বুস্ট করতে, তোমার চুলটাকে লম্বা ঘন সুন্দর করতে, তাহলে নারকেল তেলের সাথে এই দুটো জিনিস মিশিয়ে মেখে ফেলো। চুলের চমক ফিরিয়ে আনার জন্য এই সহজ উপায়টা করে ফেলো। কোমর অবধি চুল চাও কিন্তু কিছুতেই চুল লম্বা হতে চাইছে না। কারো কারো চুল লম্বা হলেও চুল স্বাস্থ্যোজ্জ্বল হয় না, চুল ঘন হয় না, চুলের চটি একদম সরু হয়ে থাকে, পাতলা হয়ে থাকে। তাহলে কি করবে, কি সেই সহজ উপায় যেটা চুলকে স্বাস্থ্যোজ্জ্বলও রাখবে, ঘন রাখবে এবং চুলটাকে বৃদ্ধি করতেও সাহায্য করবে দ্রুত? চলো দেখে নিই। গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে অ্যামেজিং একটা টিপস শেয়ার করব যেটা তোমাদের খুবই কাজে লাগবে। যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকমই ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য এনে থাকি, তাও আবার রোজ। তো চলো দেখি শুরু করা যাক। ফ্রেন্ডস, তুমিও যদি তোমার চুলে ঝরা পড়া নিয়ে, চুলের অতিরিক্তভাবে পড়ে যাওয়া নিয়ে, হেয়ার ফল নিয়ে চিন্তিত আছো, চুল তোমার লম্বা হচ্ছে না একদমই, এই নিয়ে চিন্তিত আছো, চুলের growth টা একদম কমে গেছে, হেয়ার growth টা একদম বন্ধ হয়ে গেছে, সেই নিয়ে চিন্তিত আছো, বা চুল তোমার সময়ের আগেই পেকে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, এই সমস্ত প্রবলেমের সমাধান যদি চাইছো তাহলে এই ভিডিওটা শেষ অবধি দেখো। এই ভিডিওটা তোমার জন্য সমস্ত সমস্যার সমাধান। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আজকে তোমাদের জন্য এমন একটা জবরদস্ত রেমেডি নিয়ে এসেছি যা তোমার এই ধরনের প্রবলেমগুলোকে সলভ করে দেবে। এই যে রেমেডিটা আজকে তৈরি করব, এটা তৈরি করার জন্য সবার প্রথমেই আমাদের নিতে হবে মেথি দানা। হ্যাঁ গাইস, এই মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই মেথিতে এমন কিছু তত্ত্ব পাওয়া যায় যা চুলের চুলের জন্য আমাদের বরদানের থেকে কিছু কম নয়। যারা ওজন কমাতে চাইছো তারা মেথির জল খেতে পারো। রাতে তোমরা ভিজিয়ে সকালে সেই মেথির জল খাও, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমার ওজনটা অনেকটা কমে যাবে। এবং মেথির দানা চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে লম্বা করে দ্রুত এই মেথির দানা। মেথির দানা পেস্ট তোমরা মেথির দানা পেস্ট তোমরা চুলে লাগাতে পারো, যেটা তোমার চুলের ওভারঅল হেলথটাকে অনেক বেশি ভালো করে দেয়। চুলের হেলথটাকে ভালো রাখার জন্য মেথির দানা কিন্তু খুবই উপকারী, খুবই ভালো। এই জন্য স্বাস্থ্য এবং সৌন্দর্য দুটির জন্যই মেথির দানা, মেথির জল ব্যবহার করতে পারো তোমরা। এটা খুবই উপকারী, তোমার চুলকে খুবই বেনিফিট দেবে। তো এক চামচ এখানে আমাদের মেথির দানা নিতে হবে এবং তার সাথে আমি অ্যাড করব এক চামচ মতো চাল। হ্যাঁ, যে চালের ভাত খাও সেই চালই এখানে নেবে। যে চালের তোমরা ভাত প্রত্যেক দিন খাও, যে চালের ভাত রান্না হয়ে থাকে সেই চালের কথাই বলছি, যে চালের রান্না হয় সেই চালের কথাই বলছি এখানে গাই, সেই চালই তোমরা নেবে। চুলের জন্য এই চালও বরদানের থেকে কিছু কম নয়, চুলের জন্য এই চাল কিন্তু অমৃত। তো তোমরা যে কোনো চাল নিতে পারো, যে চাল তোমরা খাও সেই কাঁচা চাল নিয়ে নেবে। চালের অনেক পুরনো সময় থেকে ব্যবহার হয়ে আসছে এই চুলের জন্য, চুলটাকে সিল্কি, শাইনি, সফট, মজবুত করার জন্য এবং চুলটাকে দ্রুত লম্বা করার জন্য।
তো দেখো, রাতে আমি ভিজিয়ে দিয়েছি জলের মধ্যে মেথি দানা আর চাল। এবার আমি এটা নেক্সট ডেতে ইউজ করব। রাতে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো যে কোনো একটা পাত্র, এবং নেক্সট ডে মানে পরের দিন সকালে এটা আমি ব্যবহার করব। তো চাপা দিয়ে রেখে দিলাম। তো পরের দিন দেখো জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মেথির সমস্ত পুষ্টিতত্ত্ব, চালের সমস্ত পুষ্টিতত্ত্ব জলটার মধ্যে চলে এসেছে। এবার কি করব, শুধুমাত্র ছেঁকে নেব, আর কিছু করতে হবে না। এখানে আমি আমার চুল অনুসারে দুই চামচ চাল আর দুই চামচ মেথি দানা দিয়েছি। মানে তোমরা পরিমাণটা বোঝো, যদি এক চামচ চাল দাও তাহলে সেক্ষেত্রে এক চামচই মেথি দানা দেবে। আর এখানে আমি আমার চুলটা যেহেতু বড় তাই দুই চামচ চাল দুই চামচ মেথি দানা দিয়েছি, তাতে এক গ্লাস জল দিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে পরিমাণটা, কোনো অসুবিধা নেই। তবে দু চামচ মেথি দানা দু চামচ চাল এনাফ। যাদের চুল অতিরিক্ত ছোট তারা এক চামচ মেথি দানা এক চামচ চাল নেবে, তাহলেই হবে। অনেক সাল থেকে, অনেক পুরনো যুগ থেকে ব্যবহার হয়ে আসছে এই চালের, যেটা তোমার স্ক্যাল্পে নারিশ দেবে একটা এবং চুলের গোড়াটাকে মজবুত করতে সাহায্য করবে। যে কোনো ধরনের তোমার ইনফেকশান যদি চুলে হয়ে থাকে সেগুলোকে কমাতে সাহায্য করবে। এছাড়া এই চালকে ছেঁকে চালের জলটা তোমরা চুলে লাগালে দেখবে চুলটা কত বেশি সফট করে দেয়, শাইনি করে দেয় এবং ম্যানেজেবল করে দেয়। এবং এই চাল তোমার চুলটাকে দ্রুত লম্বা করতেও সাহায্য করে, গ্রোথেও, তোমার চুলের গ্রোথেও হেল্প করে। যখনই তোমরা টাইম পাবে এই টনিকটা শুধুমাত্র চুলে লাগিয়ে নাও। দুপুরে বা রাতে তোমরা যখনই সময় পাবে এটা লাগাতে পারো। ইভেন তোমাদের তেল মাখা মাথাতেও এই টনিকটা তোমরা লাগাতে পারো। তোমরা যখন হেড ওয়াশ করছো তার আগেও এই টনিকটা তোমরা লাগিয়ে রেখে দিতে পারো, তারপর তোমরা হেড ওয়াশ করতে পারো। যখন হেড ওয়াশ করবে তখন কি করবে, রাতে তোমরা এই টনিকটা লাগিয়ে নেবে এবং নেক্সট ডে তোমরা হেয়ার ওয়াশ করে নিতে পারো। মাত্র এক চামচ মেথি এবং এক চামচ চালকে রাতভর ভিজিয়ে দাও বা দুই থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখো। কিছু ফোটানোর দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই। সকালে শুধুমাত্র এই টনিকটা ছেঁকে নাও, ছেঁকে চুলে লাগাও, চুলে স্ক্যাল্প বরাবর লাগাও, লেন্থে লাগাও। এই যে টনিকটা, এটা জাদুই টনিক চুলের জন্য, খুবই ফায়দা দেয়। এবং এইভাবে তোমরা একটা স্প্রে বটলে ভরে নিতে পারো বা ড্রপারের সাহায্যে স্ক্যাল্পে ভালো করে লাগাতে পারো, বা যাদের ড্রপার নেই বা স্প্রে বটল নেই তারা তোমরা হাতের সাহায্যে, হাতের আঙুলের সাহায্যে ডাইরেক্ট তোমরা স্ক্যাল্পে লাগাতে পারো। এই টনিকটা খুবই ভালো কাজ দেয়। এই টনিকটা এইভাবে লাগালে ড্রপারের সাহায্যে বা তোমরা স্প্রে বটলের সাহায্যে লাগালে না খুব ভালোভাবে তোমার স্ক্যাল্পে লাগায় লাগে। তাছাড়া তোমরা কটন বলের সাহায্যে বা হাতের আঙুলের সাহায্যে ডাইরেক্ট তোমরা স্ক্যাল্পেও এই টনিকটা লাগাতে পারো।
এটা লাগালে কি হবে, তোমার চুলটা ন্যাচারালি শাইন দেবে, তোমার চুলটা একটা ন্যাচারালি শাইন আনবে এই টনিকটা। যদি চুল খসে যাচ্ছে, ঝরে যাচ্ছে, ভেঙে যাচ্ছে মাঝখান থেকে, তাহলে সেই চুলকে মজবুত করে দেবে গোড়া থেকে, তাহলে চুলের ঝরা পড়া ন্যাচারালি বন্ধ হয়ে যাবে। সো গাইস, এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করো যাতে দ্রুত সম্ভব সবাই এর ফায়দা নিতে পারে। ফ্রেন্ডস, যত সেটা যতটাই সহজ ততটাই কিন্তু উপকারী এই রেমেডিটা। তো ভিডিওটা একটুও যদি ইনফরমেটিভ লাগে অনেক বেশি শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। তো দেখো, এটা আমি স্ক্যাল্প বরাবর লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছেড়ে দেব, প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো আমি ছেড়ে দেবো। যেহেতু সকালে আমি দেখাচ্ছি তাই এক থেকে দেড় ঘন্টার মতো ছেড়ে দেবো। যদি সকালে করো তাহলে এক থেকে দেড় ঘন্টার মতো ছেড়ে দেবে, দেখবে এমনি তোমার চুলে শুকিয়ে যাবে। এতে যেহেতু কোনো তেল আমি দিইনি, তো তোমার চুলটা নর্মালি যেমন আগে যেমন ছিল সেরকমই অবস্থায় ফিরে আসবে শুকিয়ে যাওয়ার পর, কোনো রকম কিছু করতে হবে না। আর যদি তোমরা নেক্সট ডে হেড ওয়াশ করো তাহলে রাতে লাগিয়ে নেবে। এটা আমি দিনের বেলা দেখাচ্ছি যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ব্যবহার করবে। আর যদি তোমরা হেড ওয়াশ করতে চাও তাহলে রাতে লাগিয়ে নেবে এবং সকালে হেড ওয়াশ করে নেবে। খুবই সিম্পল, ছেলে মেয়ে সবাই করতে পারবে এবং বারো থেকে চোদ্দো বছর বয়স থেকে স্টার্ট করে ওল্ড এজ পর্যন্ত সবাই করতে পারবে। তো এটা একদম ন্যাচারাল রেমেডি, এতে কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই, কোনো ক্ষতি হবে না। আমি যেহেতু উপকার পাচ্ছি তোমরাও পাবে, সো বিশ্বাসের সাথে ট্রাই করো। তো দেখতেই পাচ্ছ আমার হেয়ারটা কত বেশি সফট হয়ে গেছে, ম্যানেজেবল হয়ে গেছে। জাস্ট আমি হেয়ার টনিকটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর চুলটা ওয়াশ করে নিয়েছি নর্মাল জল দিয়ে, শ্যাম্পু করিনি। তো দেখতেই পাচ্ছ আমার চুলটা কত বেশি সফট, সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। অ্যান্ড এটা রেগুলার ইউজে তোমার হেয়ার গ্রোথটাকেও প্রমোট করবে, তোমার যে চুল লম্বা হচ্ছে না সেই হেয়ার গ্রোথটাকে প্রমোট করবে, চুলটাকে অনেক বেশি সিল্কি, শাইনি, সফট করে দেবে, ঘন চুলকে মোটা করতে সাহায্য করবে, চুলের দুমুখো যে হয়ে যায় সেগুলো সেই সমস্ত সমস্যাকে দূর করবে, বয়সের আগে চুলকে পাকতে দেবে না, এছাড়া চুলকে দ্রুত লম্বা করতেও সাহায্য করবে। তো অবশ্যই ট্রাই করো। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। স্টে টিউন, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।